সত্যপথ ও ধর্মপথ পরিত্যাগ করতে অসম্মত। যদি অসম্মত হও, হিন্দু হলেও তুমি পূজার পাত্র, মুসলমান হলেও তুমি পূজার পাত্র। আমি দেখতে চাই না বন্ধু তুমি কতখানি হিন্দু আর কতখানি মুসলমান। আমি দেখতে চাই তুমি কতখানি মানুষ। আমি জানতে চাই না তোমার পৈতাখানা কত লম্বা অথবা তোমার টার্কি ফেজের পুচ্ছ কতখানি দীর্ঘ। আমি দেখতে চাই তুমি কতখানি মানুষ। তুমি তোমার বাক্যে, তোমার চিন্তায়, তোমার কার্যে তুমি কতখানি মানুষ। আমি মানুষ চাই, আর এই মানুষকে আমি যে সম্প্রদায়ের মধ্যেই পাই না কেন তারই আমি পূজা করব। এই কথাগুলো থেকে এটা নিশ্চয়ই বোঝা যায় কতখানি অসাম্প্রদায়িক তিনি ছিলেন। তিনি বলছেন যে আমি কোনো সম্প্রদায়ের নই, জগতের সকল সম্প্রদায় আমার, আমি জগতের সকল সম্প্রদায়ের। সাম্প্রদায়িকতা বোধ একদমই তার মধ্যে ছিল না, যার জন্য উনি বারবার বলেছেন ওনার কামনাই ছিল নিখিল বিশ্বের কুশল হোক, সাম্প্রদায়িকতা বোধ দূরীভূত হোক, প্রাদেশিকতা নির্মূল হোক, জাতিবৈর নির্মূল হোক, সকল পর আপন হোক। একথা উনি প্রার্থনার মধ্যেই আছে, উনি একথা বলতেন। তো আমরা দেখেছি উনি শুধু চেয়েছেন মানুষ, মানুষ তৈরি করতে হবে, মানুষ প্রথমে মানুষের মতো মানুষ হবে এবং আস্তে আস্তে সেই মানুষ দেবমানবে উন্নীত হবে। এটাই হচ্ছে তার চরিত্র গঠনের মূল সূত্র। তিনি বলেছেন যে যদি বংশ পরম্পরায় পুরুষানুক্রমিক ব্রহ্মচর্য যদি পালন করা হয়, ব্রহ্মচর্যের কথা অনেকে বলেছেন, কিন্তু এই পুরুষানুক্রমিক ব্রহ্মচর্যের কথা বলেছেন স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব, অন্য কেউ বলেছেন কিনা আমাদের জানা নেই। পুরুষানুক্রমিক ব্রহ্মচর্য কাকে বলে? সেটা হচ্ছে যে আজকের যে দম্পতি, তারা যদি ব্রহ্মচর্য পালন করে একটি সন্তানের জন্ম দেয়, সে সন্তান নিশ্চয়ই এই বাবা মার চেয়ে অনেকটা উন্নত স্তরের হবে। সিমিলারলি ওই সন্তানটি সে যদি আবার ব্রহ্মচর্য পালন করে আরেকটি সন্তানের জন্ম দেয়, সেই সন্তান আরো উন্নত স্তরের হবে। উনি বলেছেন এইভাবে আস্তে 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 উন্নীত হতে হতে আমাদের নবম পুরুষ যখন আসবে, তাহলে নবম পুরুষে একটা বংশে মহাপুরুষের আবির্ভাব হবে। একজন রামকৃষ্ণ নয়, একজন বিবেকানন্দ নয়, একজন চৈতন্য নয়, হাজার হাজার লক্ষ লক্ষ রামকৃষ্ণ বিবেকানন্দ চৈতন্য জন্মগ্রহণ করতে পারে যদি দম্পতিরা এইভাবে সন্তান সন্ততি জন্ম দেয়। সেই কথা উনি বারবার বলেছেন বিবাহিতের ব্রহ্মচর্য নামক বইতে, সধবার সংযম, বিধবার জীবনযজ্ঞ, অনেক ভালো ভালো বই ওনার আছে, তাতে উনি বারবার এই কথাগুলো বলেছেন যে মায়েরা তোমরা তৈরি না হলে আমরা আসবো কি করে আবার। উনি বলছেন যে কৌশল্যা যদি না থাকতো তাহলে তো রামচন্দ্রের আবির্ভাব হতো না।
শচীমাতা না থাকলে চৈতন্যদেবের আবির্ভাব হতো না। ওনার মাতা মমতাময়ী মা থাকলে আমি জন্মগ্রহণ না থাকলে আমি জন্মগ্রহণ করতে পারতাম না। সেইভাবে মায়েদের আগে তৈরি করতে হবে, মায়েদের গর্ভ তৈরি করতে হবে আগে। সেই জায়গাটি শুদ্ধ হওয়া প্রয়োজন, সাধনার বলে, সংযমের বলে এমন হওয়া দরকার মায়েদের, যাতে করে সন্তানরা সেখানে আসতে পারেন। একেবারে সাধক সন্তানেরা, উদগ্র সাধক যারা, তারা যেন আসতে পারেন। তারা আসার জন্য অপেক্ষা করছেন। ভারতবর্ষ এখানে সাধকের দেশ, বহু মহাপুরুষ এখানে জন্মগ্রহণ করেছেন। মায়েরা যদি সেইভাবে তৈরি হতে পারেন তাহলে পরে এখানে অনেক অনেক মহাপুরুষের আবির্ভাব সম্ভব, একথা তিনি বলেছেন। যার জন্য উনি বলেছেন মানুষ আগে তৈরি হতে হবে। মানুষ, দেশ কি চায়? দেশ সম্বন্ধে তিনি বলেছেন দেশ কি চায়? দেশ চায় মানুষ। কেমন মানুষ? যে মানুষ অশনি আঘাতে নম্রশির হইয়া পড়িবেন না, যাহার তেজস্বিতা বিভীষিকা দেখিয়া ম্লান হইবে না, কাম কলুষে জীবন সাধনাকে যিনি বিসর্জন দিবেন না, দেশ চায় তেমন মানুষ। দেহ যাহার বজ্রের ন্যায়, বীর্য যাহার অপরিমেয়, মনুষ্যত্ব যাহার অপ্রভেদী, দেশ চায় তেমন মানুষ। দেশ চায় তাহাদের যাহাদের স্বজাতি প্রীতির শান্তি সিঞ্চনে দুঃখ দগ্ধ দেশের অনন্ত দুর্ভাগ্য ঘুচিবে, যাহাদের কর্মপ্রেরণায় তোমরা আপন চিনিবে। দেশ চায় তোমাকে, জাগ্রত তোমাকে, কর্মঠ তোমাকে, আত্মশক্তিতে চির বিশ্বাস পরায়ণ তোমাকে। স্বদেশ তোমার সাধনা চায়, তোমার তপস্যা চায়, পতিতের উত্থান লাভে তোমার আত্মোৎসর্গ চায়। কত ভালো কথা, কেমন মানুষ তিনি তৈরি করতে চেয়েছেন। আমাদের সেই রকম হওয়ার চেষ্টা করতে হবে। তার জন্য একমাত্র রাস্তা হচ্ছে সংযম সাধনা করা, ব্রহ্মচর্য পালন করা এবং সৎ পথে চলা, সৎ হওয়া, খারাপ রাস্তাগুলো ছেড়ে দেওয়া, মদ্যপান ছেড়ে দেওয়া, ধূমপান ছেড়ে দেওয়া। এগুলো উনি বলছেন যে নরকের সিঁড়ি আছে। নরকের সিঁড়িগুলো কিরকম? কোনো মানুষ যদি নরকে যেতে চায় তো আস্তে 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 সিঁড়ি দিয়ে নামতে থাকে। এবার নরকের সিঁড়ি খুব পিচ্ছিল, তার সঙ্গে কিছু সঙ্গী সাথীও আছেন। এই সঙ্গীরা তাকে হাত ধরে ধরে টেনে টেনে নামায়।